আমাদের আন্দোলন, বিশ্ব নেতা জনাব তারেক রহমান সাহেব বলেছিলেন, 17 বৎসর যারা স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে এবং মাঠে থেকেছেন, তাদেরকে প্রকৃত মূল্যায়ন করা হবে। সেই জায়গায় আমরা মনে করি আমাদের প্রতি অবিচার করা হয়েছে। 17টি বৎসর বিশ্ব নেতা জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা রাজবাড়িতে সকল কর্মসূচি বাস্তবায়ন করেছি। আমাদের প্রিয় নেতা, প্রিয় মানুষ, কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি, রাজবাড়ী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব অ্যাডভোকেট আসলাম মিয়ার নেতৃত্বে 17টি বৎসর আমরা স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রাম করেছি। আজকে যাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে, তারা 1/11-র সময় আমরা কি দেখেছি? আমাদের বিশ্ব নেতা জনাব তারেক রহমান সাহেব, আমাদের মা মাটির মানুষ বেগম খালেদা জিয়া, যাদের ষড়যন্ত্রের কারণে আজকে কারাবন্দী ছিলেন, যাকে পয়জনিং করে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছিল, সেই ষড়যন্ত্রকারীদেরকে নমিনেশন দেওয়া হয়েছে। আমরা এটা কোনো অবস্থায় মানি না, মানতে পারি না। আমরা চাই বিগত আন্দোলন সংগ্রামে আমাদের যেই নেতা জনাব অ্যাডভোকেট আসলাম সাহেব মাঠে ময়দানে ছিলেন এবং সার্বক্ষণিক আন্দোলন সংগ্রামে সাহায্য সহযোগিতা করেছেন, সেই নেতাকে আগামী দিনে নমিনেশন দিয়ে যাতে প্রকৃত বিএনপিকে মূল্যায়ন করা হয়, সেজন্য আজকে আমাদের এই আন্দোলন। এই আন্দোলন যদি প্রকৃতভাবে যারা মাঠে ময়দানে ছিল তাদেরকে মূল্যায়ন করা না হয়, আমি বিশ্ব নেতা জনাব তারেক রহমান সাহেবের কাছে অনুরোধ করব, আমরা আমাদের মা বোনদেরকে রেখে মাঠে ময়দানে ছিলাম, মা বোনেরা ঠিকমতো আমাদের খোঁজখবর নিতে পারে নাই, আমাদের সন্তানরা মা বাবার খোঁজ নিতে পারে নাই, তারা ঝড়ে জঙ্গলে পালিয়েছিল, যাদের কারণে পালিয়েছিল সেই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম। তারা কি করেছিল? আজকে যে নমিনেশন পেয়েছে, আমরা তাকে সেই আন্দোলন সংগ্রামে কোথাও দেখতে পাই নাই। আমি একটি কথা বলি, বিশ্ব নেতা জনাব তারেক রহমান সাহেবকে অনুরোধ করব, গত 18 জুলাই 2023-এ রাজবাড়ী জেলা বিএনপির পার্টি অফিস ভাঙচুর করেছে আমাদের রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের উত্তরসূরি তারেক রহমান সাহেবের ছবি ভাঙচুর করেছে।
খালেদা জিয়ার ছবি ভাঙচুর করেছে এবং আমাদের রাষ্ট্রপতি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের ছবি ভাঙচুর করেছে, মা মাটি মানুষের নেত্রীর ছবি ভাঙচুর করেছে। আমি সহ 17 জন মানুষ মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে। সেই ষড়যন্ত্রকারীকে, সেই অত্যাচারীকে নমিনেশন দেওয়া হয়েছে। আমরা বলি, জনাব বিশ্ব নেতা জনাব তারেক রহমান সাহেব পুনর্বিবেচনা করবেন এবং প্রকৃত বিএনপিকে মূল্যায়ন করবেন। এই আন্দোলনের মাধ্যমে আমরা
অবৈধ নমিনেশন।